এর উপর পনেরো পার্সেন্ট ভ্যাট আরোপ করা হয়েছে। আমরা জানি যে বেসরকারি বিশ্ববিদ্যালয় যে আইনের উপর প্রতিষ্ঠিত, বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন, সেই আইন অনুযায়ী এইগুলো হচ্ছে যে অলাভজনক সংস্থা। যদি অলাভজনক সংস্থা হয়ে থাকে তাহলে কিভাবে এখানে হচ্ছে যে কর আরোপ করা হচ্ছে? বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো অলাভজনক সংস্থা হলে তো কর আরোপ করার কোনো প্রশ্নই আসে না। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে বেসরকারি বিশ্ববিদ্যালয় গুলোতে ট্রাস্টি বোর্ড থাকে এবং প্রতি বছর তার এক ধরনের অর্থ বাজেট থাকে। আপনারা প্রয়োজনে অডিট করেন, টাকাগুলো কোন খাতে যাইতেছে সেটা অডিট করেন। অডিট করে আপনারা হচ্ছে যে দেখেন যে ঠিকঠাক টাকা ব্যয় করা হচ্ছে কিনা। কিন্তু এই যে করের বোঝা চাপিয়ে, আমরা জানি বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে বাংলাদেশের জরিপ অনুযায়ী হচ্ছে মধ্যবিত্ত শিক্ষার্থী বেশি পড়ে, মধ্যবিত্ত শিক্ষার্থী বেশি পড়ে এবং এই করের বোঝাগুলো টানতে হবে কিন্তু মধ্যবিত্ত সেই শিক্ষার্থীরাই। এবং এই যে পনেরো পার্সেন্ট ভ্যাট আরোপ, সেটার পিছনে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে নিউ লিবারেল ইকোনো নিউ লিবারেল শিক্ষা দর্শন, অর্থাৎ নয়া উদারনীতি নয়া উদারনীতি শিক্ষা দর্শন। সেই শিক্ষা দর্শনের মূল কথা হলো জনগণ শিক্ষার দায়িত্ব নেবে, কিন্তু এটা হয় বিশ্ব ব্যাংকের প্রেসক্রিপশনে এবং আইএমএফ এর প্রেসক্রিপশনে। আমরা এই জিনিসটার সাথে এবং নয়া উদারনীতিবাদী শিক্ষার সাথে জড়িত হচ্ছে যে সাম্রাজ্যবাদ। এই সাম্রাজ্যবাদী যে ওভারঅল চক্রান্ত, নয়া উদারনীতিবাদী শিক্ষা, শিক্ষার ফলে যে ভ্যাট আরোপ, সেই ভ্যাট আরোপের আমরা প্রতিবাদ জানাই এবং ভ্যাট আরোপ যদি প্রত্যাহার না করা হয় আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।